ভালো থাকবেন, এই সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি চাঁদপুরের মতলবের পাচানিয়া গ্রামে। আমার সাথে রয়েছে সোহান, ভাইরাল সোহান, যিনি ফুটবল খেলে পায়ের স্কিল দেখিয়ে সারা বাংলাদেশে এখন সোহানকে চিনে। সোহানের বাড়িতে আমি চলে আসছি। আমি যখন আসছিলাম সোহান তখন স্কুল থেকে আসছিল। আমি ভেবেছিলাম ক্যামেরায় দেখে অনেক বড় সোহান, কিন্তু অনেক ছোট। তোমার বয়স কত ছোট?
পাঁচ বছর।
তোমার বয়স পাঁচ বছর না?
জি।
কিসে পড়ছো তুমি?
জি, কেজি ওয়ানে।
কেজি ওয়ানে, তাই তো?
কেজি ওয়ান।
তো তুমি বড় হয়ে কি হতে চাও?
খেলোয়াড়।
খেলোয়াড়। কার মতো খেলতে চাও?
মেসির মতো।
মেসির মতো। আর কাউ কারো রোনালদোকে চিনো কিনা তুমি? আচ্ছা, চিনো না, তুমি ছোট মানুষ, তো মেসির মতো খেলতে হবে, তাই তো? তোমাকে খেলা শিখিয়েছে কে?
আমার আব্বু।
তোমার আব্বু। এই বল, জার্সি, আবার অনেকেই তোমাকে দেখতে আসছে, তোমার এগুলো কেমন লাগে আসলে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? আরো ভালো করে খেলতে হবে, এটাই তো ভাবছো এখন, তাই না? একদম ভালো করে খেলে পুরো বাংলাদেশে আবার দেশের বাইরে গিয়ে খেলবা, এই চিন্তা করতেছো এখন?
জি।
আচ্ছা দর্শক, আমি সোহানের বাবার সাথে একটু কথা বলবো। বাবা অনেক পরিশ্রমী মানুষ। আসলে একজন বাবা ভালো হলে তার সন্তান যে ডেফিনেটলি ভালো হবে, এটাই তার প্রমাণ। এই সময়ের যুগে অনেকেই ছোট ছোট বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে রেখেছে, পাশাপাশি পাবজি, বিভিন্ন ধরনের গেমে আসক্ত হয়ে যাচ্ছে, কিন্তু সেইখান থেকে বের হয়ে তার বাবা একজন পরিশ্রমী মানুষ, তার ছেলেকে স্কিল, তার বাবা কোচ হিসেবে তাকে ইনস্ট্রাক্ট দিয়ে কিন্তু একজন ফুল ফুটবলার বানানোর চেষ্টা করছে। ভাইয়া, আপনাকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। আপনি কেমন আছেন?
আপনার দয়া খুব ভালো আছি।
আপনার নামটা প্লিজ?
আমার নাম মোহাম্মদ সোহেল।
সোহেল। আসলে আপনার ছেলেকে যে এই যে ফুটবল খেলা শিখাচ্ছেন, কি মনে করে শিখাচ্ছেন?
আমি আমার ছেলেকে ফুটবল খেলায় আমি মনে করি দেশের হয়ে ভালো কিছু করবে, বিশ্বমঞ্চে ভালো কিছু করবে, দেশের নাম হবে। ছেলে তো ছেলে আমার, কিন্তু আমি মনে করি দেশের সম্পদ, এই দেশের হয়ে ভালো কিছু করুক।
আচ্ছা, আপনি তো ফুটবলার না, কিন্তু আপনার ভাবনাটা কিভাবে আসলো যে আসলে আপনার ছেলেকে ফুটবল খেলাবে বা ফুটবলার হবে? আপনার ভাবনাটা কোথা থেকে এলো কিভাবে?
আমি ছোটোর থেকে ফুটবল খেলা খুব পছন্দ করি, আমি খেলাধুলা করছিও, তবে আমি পেশাদার কোচারও না।
হ্যাঁ হ্যাঁ।
ওরা যেটি আমি শিখেছি এটি ইউটিউব থেকে বা ইয়ার থেকে ধইরা আমি বাইর করি খেলা শিখেছি।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনার আমরা ইতিমধ্যে দেখেছি সোহান এবং আপনার বাড়িতে অনেক বড় বড় ফেমাস ফুটবলার বা অনেকেই আসছে। আসলে এই তারা যে আসছে আপনার বাড়িতে, আপনার দেখে কেমন মনে হচ্ছে যে আমি অনেক দূর থেকে আপনার বাড়িতে আসছি আপনাকে দেখার জন্য, আপনার ছেলেকে দেখার জন্য, এই বিষয়গুলো কিভাবে নিচ্ছেন আপনি?
না, আমি খুব ভালো লাগে, আমার খুব ভালো মনে হচ্ছে,
এলাকাবাসী কিভাবে দেখে এগুলোটা?
এলাকাবাসী খুব ভালো মনে করে।
আমিনুল ভাই আপনার বাড়িতে আসছিল, সাবেক ফুটবলার, তিনি কোন ধরনের পার্টিসিপেন্ট বা এখানে এসে আপনাদেরকে কি সহানুভূতি দেখিয়েছে এখানে এসে?
আমিনুল কাকারে প্রথমে আমি ধন্যবাদ জানাই, আমার মতো একটা ক্ষুদ্র মানুষের বাসায় আসছে, ঠিক আছে।
জি জি।
আমি মনে করি এই দেশেও আমার জন্ম নিয়ে একটা সার্থক। সবসময় আমি তার খেলা দেখতাম, তার খেলা আমার খুব পছন্দ হচ্ছে, ভালো লাগছে, তার একটা ভক্তি আমি ছিলাম, কিন্তু আজ আমার বাড়িতে আল্লাহ আনছে তারে, তাই আমি প্রথমে তার ধন্যবাদ জানাই। আর আমার পরিবারের জন্য যথেষ্ট করছে আমি মনে করি, এক লক্ষ টাকাও দিছে, বোট, ইয়া ফুটবল, জার্সি এগুলি দিয়ে গেছে। মোটামুটি এবার আশ্বস্ত করছে, মাসে মাসে কিছু দিবে, সাত বছর হলে পরে একটা ক্লাবে নিয়ে ভর্তিও করে দিবে, তার দায়িত্ব নিছে। আমি মনে করি বাংলাদেশের তারেক রহমানেরও আমি ধন্যবাদ জানাই। ঠিক আছে, তারেক রহমান সাহেবও এই খেলা দেখা আশ্বস্ত করছে, আমি ধন্যবাদ জানাই।
আচ্ছা, আপনি দেশবাসীকে কি বলবেন? যেহেতু আপনি একজন পরিশ্রমী মানুষ, আপনার ছেলে এখনো খুবই ছোট, দেশবাসীর সকলের সাপোর্ট না থাকলে তো আপনার যে মনের আশা বা ওর যে ডেডিকেটেড বা ওর যে খেলার প্রত্যাশা সেটা আগানো যাবে না। আপনি দেশবাসীকে কি বলবেন?
দেশবাসীকে বলি আমি সোহানের উদ্দেশ্যে সোহানের জন্য দোয়া করতে, যাতে ও একদিন বড় কিছু হয়।
ওকে সোহান, তোমা তোমাকে যারা দেখে, তোমার ফুটবল খেলা যারা দেখে তাদেরকে বলো সবাই ভালো থাকবেন, সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন।
সবাই ভালো থাকবেন, এই সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আর আমার জন্য দোয়া করবেন।
আর আমার জন্য দোয়া করবেন।